তো গাইস আমি আবারও কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি। এন্ড গাইস আজকে কিন্তু ব্যাঙের কাছ থেকে কিন্তু যা লুট পাবো আমি কিন্তু ওই সব নিয়ে পুরো ম্যাচ গেম প্লে করব। তো এখানে কিন্তু খোলার সাথে সাথে কিন্তু ভাই এনিমি মারতেছে, এইদিকে কিন্তু এসে টিপে গেছি, কোথ থেকে মারছে মনে হয় সামনে আছে। ওই যে ভাই আমার কিন্তু ফোর এসপি আছে শুধুমাত্র ভাই, হাকলু ট্রিক্স লাগাতে হইব, দেখি ময়রা যায় কিনা।
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইস তোমরা অনেকেই ভাববা আমার থাম্বনেলটা রিন নাম ব্লেসে।
अच्छा है मैं अंधा हूँ।
এন্ড গাইস আমি আছি পিকের সামনে, আমি কিন্তু ভাই এটা তো আর রিন নাম ব্লেস বলা যায় না, এটা কিন্তু হয়ে গেছে হিডেন লেফট ভিলেজ, এটা কিন্তু নতুন করে চেঞ্জ করে দিছে, সবাই জানেন। তো গাইস এখানে কিন্তু আমার আজকে ব্যাঙের মাথাটা আবার খুলতে হইব, ব্যাঙের কাছ থেকে আবার লুট নেব। লুট নেওয়ার সাথে সাথে আমি এখন কি পাই, এই তো ভাই এম ফোর ওয়ান দিয়ে দিছে ভাই, সুন্দর একটা গান আমার খালার আছে এম ফোর ওয়ান।
प्यारी समझ गई।
সাথে সাথে একটা এনিমি চলে আসে আমার সামনে, দেখো হেডশট ব্যাঙের মাথা দিয়েছে এম ফোর ওয়ান। তো গাইস তোমরা সকলেই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। গাইস আমি কিন্তু আগেই জানতাম না এখানে একটা ছিল ব্যাঙের মাথা।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
আমি কিন্তু এইদিকে এসে রিন নাম ভিলেজের সাইডে গেছি এন্ড হিডেন লেফট ভিলেজে আর কি নতুন করে চেঞ্জ করে দিছে রিন নাম ভিলেজ। তো গাইস ফাইনালি কিন্তু আবার ম্যাক্স সেভেন আর এম ফোর ওয়ান নিয়ে আমি বাইরে আসলাম।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
এইদিকে কিন্তু গাড়ি দিয়ে আইতেছে একটা এনিমি, একটু জন্য ভাই ধাক্কা দিতে পারলো না গাইস, আমাকে ধাক্কা দেওয়ার মতো কারোর সাহস নাই। আমার haglu tricks and tips.
এইটাও সম্ভব?
Guys enemy কিন্তু নেমে গেছে। ওরে ভাই ফুল নেমেছিল রে ভাই, গুল প্যাক করতেছে। ওইদিকে আবার ভাই পিছনে একটা এনিমি গোলাল ফেটে দিছে। যাই হোক আমার থেকে তো বাঁচতে পারবে না। কেমন হয়েছে haglu?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডেঙের মাথা থেকে দিলাম ভাই লাল টুকটুকের গোলওয়াল ফাইটা খতম করে। ওরে ভাই সামনে কিন্তু আর একটা haglu. যাই হোক haglu আমার আছে গুলোয়াল চারটা হুকুম দিয়ে দিছি, আবার হেডশট এলো সান্দু। গাইস তোমরা নিশ্চয় ভিডিওটা ভালো লাগবে আর এনজয় করতে থাকুন তোমরা সবাই। আমি কিন্তু জুনের ভিতরে যাইতেছি। আরে ভাই মোবাইলে করতেছে মারতেছে ভাই, সাথে সাথে একটা সান্দু মারে আমাকে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
যাই হোক আমাকে তো এত মারার সাহস না। তো গাইস আমি কি এই ম্যাচে কি ব্যাঙের মাথা দিয়ে চ্যালেঞ্জ করার পর আমি কি বয়া নিতে পারবো? এই ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবে না।
গাইস আমার মোবাইলটা কিন্তু পুরো ল্যাগ করতেছে, আমি কিন্তু কিভাবে খেলতেছি আমি জানি, তোমরাও কিন্তু একটু একটু জানবা। তোমাদেরও যদি মোবাইল ল্যাগ করে থাকি আমারটা দেখে তোমারটাও মনে পড়ে যাবে। যাই হোক কোনো সমস্যা নাই, বাপার কোনো টাকা নাই সেজন্য ভাই মোবাইল ভালো কিনতে পারি নাই, আর নিজেরও রোজগার নাই সেজন্য কিনতে পারি না। যাই হোক দুঃখের বিষয়, একদিন কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়ালে একটা কিনবো আর কি। যাই হোক দুঃখের বিষয় আর বলা যায় তো নয়, এখানে কিন্তু সুখের সুখবরের কথা বলা যায় তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আকলু ট্রিক্স লাগাইছি আমি, এখন এনিমিদের টুনটুনি লাল করে দেব। কতক্ষণ ধরে ভাই হাকলুতে হাকলুতে টুনটুনি লাল করে দিতাছি না, এখন থেকে আমি হাকলুদের টুনটুনি লাল করে দেব গাইস। ওই যে একটু আগে আমাকে মেরেছিল ওইটাকে এখন জ্বালা করে দেব আমি, ফোনের মধ্যে আগুন জ্বালাই দিব।
有人。
জ্বালাতন জ্বালাতন ভাই আমাকে মেরেছিল একটু আগে, আমি কিন্তু লঞ্চ প্যাড দিয়ে উড়ে এসেছি। এই চান্দু, আরে ভাই মারতেছি আবার। যাই হোক মারো মারো ভাই, চাপ মারো ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জুন তো আয়া পড়ছে, তুই এখন কি করবি ওখানে রে? ওরে ভাই সামনে কিন্তু এলিমিনেট হয়ে গেছে, আর মাত্র তিনজন ভাই, আমি কি বয়া নিতে পারবো? গাইস দেখো আর মাত্র তিনজন আছি রে। এদিকে আবার একটা হাকলু আমাকে এসকেলার মারে। ওরে ভাই এসকেলার মারতেছে, আমার কি গুলোয়াল নাই? আমার তো আছে হাকলু আবার।
अच्छा।
গাইস মাত্র তিনজন, এদিকে একজন আর একজন কোথায় আছে আমি তো দেখতে পারতেছি না গাইস। ওরে ভাই ঠাস ঠাস করে একেবারে খতম করে দিছি, তো পুরো প্লেয়ার আছে রে ভাই, আমি কি পারবো এর সাথে ভাই বয়া নিতে? যাই হোক শুধুমাত্র এনিমি একটা আমি একটা। ওরে ভাই ওরে সেই সেই লেভেলের ফাইট চলবে এখন গাইস। দেখো এইদিকে আসবে, এই যে আছে যে এই লো সান্দু হেডশট। আরে ভাই একটু জন্য হেডশট তা মানে মারতে পারলাম না, আর হেডশট তো লাগলোই না। যাই হোক আমার গুলাল আছে একটা, এর এনিমির জন্য ফাইট করতে হইব। ভাই তো দূরের কথা ভাই, শুধু বারো তেরো কাটলে কি হয়। এইদিকে কিন্তু ড্রোন আইতেছি আর গুলুয়ালি নাই। ও ভাই সব ফাইনালি কিন্তু বয়া নিয়ে নিলাম। ও।